প্লুটো, মৌ এবং মিঠির ত্রিকোণ প্রেমের সম্পর্কে আবারও ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। জমে উঠেছে ধারাবাহিক chirosokha, যেখানে দেখা যাচ্ছে প্লুটো মিঠিকে I love you Mithi বলায় মিঠি তো ভীষণ রেগে যায় আর সিন ক্রিয়েট করে ফেলে মিঠি বাড়ির সকলের সামনে। এরপর বাড়ির সকলে মিঠি এবং প্লুটোর সম্পর্ক নিয়ে তুমুল প্রশ্ন তোলে আর তা ভীষণই ইগোতে লেগে যায় প্লুটোর। এরপর দেখা যায় ঘরের দরজা বন্ধ করে প্লুটো একটা সাদা কাগজে নিজের মনের কথা লিখতে থাকে আর নিজেকে সবকিছুর থেকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। এরপর মৌ বারবার প্লুটোকে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই ফোনটা ধরে না প্লুটো। এমনকি প্লুটোর ফোনটা বাজতেই থাকে। তখন মৌ দরজা ধাক্কা দিতে শুরু করে, কিন্তু বাড়ি ভর্তি লোকজনের মাঝেই মৌ হঠাৎ দুশ্চিন্তা করার অভিনয়টা ভালো মতো করতে শুরু করে দেয়। তখন প্লুটোর মা অনন্যা সে বলতে থাকে, এ কি কি অবস্থা, ছেলেটা কেন দরজা খুলছে না, অনেকক্ষণ তো হলো স্নান করে ঘরের ভেতর ঢুকেছে। তখন প্লুটোর বাবা বলে, ও সত্যিই ঘুমিয়ে পড়েছে তো? তখন প্লুটোর মা বলে, কি বলতে চাইছোটা কি তুমি? তখন প্লুটোর বাবা বলে, তোমার ছেলের কিন্তু এর আগেও একটা ইতিহাস আছে, সেটা ভুলে যেও না অনন্যা তুমি। এই কথা শুনে প্লুটোর মা ভাবতে থাকে অতীতে মিঠির ওপর অভিমান করে প্লুটো যে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করতে চেয়েছিল সেই দিনটার কথা। তবে কি আবারও প্লুটো নিজের ক্ষতি করে ফেললো? কিন্তু এই প্রোমো দেখার পর দর্শকেরা অনেকেই দাবি করছেন বেচারা প্লুটো মায়ের চাপে পড়ে নিজের প্রেমকে কিছুতেই পূর্ণতা পেতে দিল না। তবে আবার কেউ কেউ বলছেন প্লুটো ঠিকই নিজের ভালোবাসা জিতেই ছাড়বে। তো বন্ধুরা, প্লুটোর বিপরীতে আপনারা কাকে দেখতে বেশি পছন্দ করছেন, মিঠিকে নাকি মৌ? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।